দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের শুরুতেই এক অন্যরকম ছবি ধরা পড়ল কেশিয়াড়ির বুকে। একদিকে যখন নতুন বইয়ের গন্ধ, অন্যদিকে পেন আর চকলেটের মিষ্টি অভ্যর্থনা। রাজ্য জুড়ে পালিত হচ্ছে স্টুডেন্টস উইক, আর তার প্রথম দিনেই খুদে পড়ুয়াদের জন্য বিশেষ উদ্যোগ নিল অরঙ্গাবাদ বিপিন বিহারী আংশিক বুনিয়াদী বিদ্যালয়। নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সাল পড়ার পর আজ অর্থাৎ শুক্রবারই ছিল স্কুলের প্রথম দিন। আর এই দিনটিকে স্মরণীয় করে রাখতে কোনো খামতি রাখলেন না শিক্ষক শিক্ষিকারা। কেশিয়াড়ি ব্লকের অরঙ্গাবাদ বিপিন বিহারী আংশিক বুনিয়াদী বিদ্যালয়ে আজ ক্লাসে ঢোকার মুখেই পড়ুয়াদের হাতে তুলে দেওয়া হলো চকলেট এবং পেন। শুধু মিষ্টি মুখ বা উপহার নয়, আজ বুক ডে বা বই দিবস, সেই উপলক্ষে তাদের হাতে তুলে দেওয়া হলো সরকারের দেওয়া নতুন পাঠ্য বই। নতুন ক্লাসে ওঠার আনন্দ তো ছিলই, তার সঙ্গে নতুন বই হাতে পেয়ে খুদেদের চোখে মুখে ছিল বিস্ময় আর কৌতূহল। বিশেষ করে যারা আজ প্রথমবার স্কুলের আঙিনায় পা রাখল, তাদের কাছে এই অভিজ্ঞতা ছিল একেবারে অন্যরকম। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পূর্ণচন্দ্র দণ্ডপাত জানালেন, ছাত্রছাত্রীদের নতুন শ্রেণীতে স্বাগত জানাতেই এই মিষ্টিমুখ ও উপহারের আয়োজন। তিনি আরও জানান, আজ থেকে শুরু হলো নতুন শিক্ষাবর্ষের পঠন পাঠন এবং একই সাথে ভর্তির প্রক্রিয়াও। উল্লেখ্য, কেশিয়াড়ির এই স্কুলটি পরিচ্ছন্নতা ও পরিকাঠামোয় কোনো মডেল স্কুলের চেয়ে কম নয়। সারা বছরই নানাবিধ অ্যাক্টিভিটি এবং পালনীয় দিবস উদযাপনের মধ্য দিয়ে প্রাণবন্ত থাকে এই প্রাঙ্গণ। বর্তমানে রাজ্য জুড়ে যেখানে ছাত্রাভাবে বহু প্রাথমিক বিদ্যালয় ধুঁকছে বা বন্ধের মুখে, সেখানে দাঁড়িয়ে এই বিদ্যালয়ের পরিবেশ ও উদ্যোগ নিঃসন্দেহে এক ব্যতিক্রমী ও আশার আলো দেখাচ্ছে।
এটা শুভ নববর্ষ, ইংরেজি শুভ নববর্ষ শুরু হয়ে গেল তো, নতুন বই পাবো তো? সেই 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 সুযোগ আমরা সবাই হাততালি দিয়ে দিই একবার দেখি, জোরে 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 জোরে, সবাই নতুন বই পাবো, সবাই মনে আনন্দ তো, হ্যাপি নিউ ইয়ার তো গেল গতকাল, তাই না? হ্যাঁ।
নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের আজকেই প্রথম দিনটা শুরু, অর্থাৎ আজকেই শুরু আমাদের এই শিক্ষাবর্ষের একবারে শুরুটা হচ্ছে শিক্ষার্থী সপ্তাহ দিয়ে, স্টুডেন্টস উইক যেটা আমরা বলি বা বলা হয়। তার আজকের দিনে আমাদের বুক ডে রয়েছে, অর্থাৎ বই দিবস। এই বই দিবসে প্রত্যেক ছাত্র ছাত্রী যারা নতুন ক্লাসে উত্তীর্ণ হয়েছে তাদের হাতে আমাদের সরকারি যে পাঠ্যপুস্তক সেগুলো তুলে দেওয়া হচ্ছে।
হুম।
অর্থাৎ এই বই দিবসে আমাদের প্রথম এবং প্রধান যে বিষয়টি রয়েছে সেটা হচ্ছে বুক ডে বা বই দিবস। এছাড়া গ্র্যাজুয়েশন সেরেমনি সেগুলোও ওদের হাতে তুলে দেওয়া হয়েছে।
উস- আর নতুন যে ছাত্রছাত্রীরা আসছে তাদেরকে তো ওয়েলকামও করা হয়েছে বিশেষভাবে।
হ্যাঁ, তাদেরকে নতুন ক্লাসে welcome, মিষ্টিমুখ অর্থাৎ চকলেট, পেন এর কিছু গিফট দিয়ে নতুন ক্লাসে তাদেরকে welcome বা স্বাগত জানানো হচ্ছে।
এ, নতুন ভর্তি কীরকম হয়েছে এবছর?
হ্যাঁ, এবছর ভর্তি খুব ভালো। আমরা এই আজকের দিনে অর্থাৎ এই দু তারিখের চাপটা যেহেতু বেশি থাকে সেজন্য আগে থেকে আমরা ফর্মগুলো দিয়ে এন্ট্রি করে রেখেছি। পোর্টালে এখনও পোর্টাল খুব স্লো আছে, আজ থেকে পোর্টালে তোলার চেষ্টা করা হবে। ভালোই, আমাদের প্রায় যে লক্ষ্যমাত্রা থাকে তার সিক্সটি পার্সেন্ট অ্যাডমিশন কিন্তু ফর্ম ইতিমধ্যে চলে এসেছে।
টোটাল স্কুলে এখন বর্তমান কত ছাত্রছাত্রী রয়েছে?
এখন তো বলা সম্ভব না, টিসি হয়ে গেছে।
আচ্ছা।
বিগত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যেটা মানে পরশু দিন পর্যন্ত যে রোল ছিল আমাদের ছিল পোর্টাল অনুযায়ী তিনশো বিয়াল্লিশ, কিন্তু তা সত্ত্বেও দশ বারো জন এমনিই আসতো, তারা অভ্যাস করার জন্য স্কুলে আসতো। আমার নাম পূর্ণচন্দ্র দণ্ডপাট, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, ঔরঙ্গাবাদ বিপিন বিহারী মেমোরিয়াল আংশিক বিদ্যালয়।
নমস্কার কেশিয়ারিবাসী, গ্রাম বাংলার ঐতিহ্য আর সংস্কৃতির মেলবন্ধন নিয়ে ফের সেজে উঠেছে আমাদের মাটি, ফের সেজে উঠছে আমাদের মাটি। শুরু হচ্ছে কেশিয়াড়ি মেলা ও লোক সংস্কৃতি উৎসব দু হাজার ছাব্বিশ। বিমলেশ্বর মাঠের সেই চেনা ধুলো, লোকগানের সুর আর হরেক রকমের পসরা নিয়ে আমরা আসছি আগামী আটই এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে। হারিয়ে যাওয়া লোক সংস্কৃতি আর প্রাণের উৎসবে মেতে উঠতে আপনি সপরিবারে আমন্ত্রিত। স্থান কেশিয়াড়ি বিমলেশ্বর মাঠ, পরিচালনায় কেশিয়াড়ি মেলা ও লোক সংস্কৃতি উৎসব কমিটি। মনে রাখবেন, আগামী আটই এপ্রিল দেখা হচ্ছে মেলা প্রাঙ্গণে।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.